আজকে হলো 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বরে কী হয় আজকে? ক্রিসমাস ডে। হ্যাঁ, তো যীশু খ্রীষ্টের জন্মদিন।
ক্রিসমাস আজকে কেক কাটবো।
আর আমরা তো সারাদিন মোটামুটি কেক খাইও নাই বা কেক কাটার টাইমও পাইনি। সারাদিন আমিও ব্যস্ত থাকি, আমার বড় ব্যস্ত থাকে, ওই যে আমার বর। হ্যালো বান, টাটা।
হ্যাঁ।
তো এখন আমরা কেক কাটছি। এই যে দেখো কেক নিয়ে এসেছি 25শে ডিসেম্বরে। আমরা তো সারাদিনে সেরকম কেক খাইনি, তো এখন আমরা কেক নিয়ে এসেছি।
দেখাও, দেখতে পাচ্ছি না।
আর সেই ক্রিসমাস হিসাবে কেকটা এনেছে, আর আমার ছোট ছেলে কাটবে। চলো চলো, কারোর কিন্তু জন্মদিন নয়, ক্রিসমাস হিসাবে। Happy Christmas, happy Christmas. হ্যাঁ এই দেখো, তো চলো ফ্যানের দিক টাকা একটু।
কিছু পড়তেছিল, পড়তেছিল, আমি কিছু পড়ছি,
চলো আবার এটা উঠাও, দাও, উঠাও উঠাও, কিছুই হয় না, ওটা উঠাও।
কিছু পড়েছি, ওটা খাইতে হয়।
চলো হ্যাপি ক্রিসমাস।
দে
চলো দুই ভাই মিলে কাটো, দুই ভাই, দোনো ভাই, দোনো ভাই। চলো হ্যাপি হ্যাপি বার্থডে নয়, হ্যাপি ক্রিসমাস বলতে হয়।
বার্থডে
জিসাসের বার্থডে না আজকে?
হ্যাঁ হ্যাঁ, চলো এটা ভাই একটু খাও। হ্যাঁ নিজেরাই খাচ্ছি।
দাদাকে খাই যাবে না।
দেখো আজকে আমাদের 25 ডিসেম্বরের পার্টি, ক্রিসমাস ডে।
আমি
ক্রিম আছে পুরো।
বাপরে, পুরো ক্রিম, কেক নাই। আমাদের পশ্চিমবাংলার মতো তো এখানে এত কেক পাওয়া যায় না মোটামুটি, তেমন এমনি আমাদের ওখানে কত রকম আইটেমে কেক পাওয়া যায়, এখানে অতটা পাওয়া যায় না।
লে, খা নিজে।
চল নে, খা না, খা না তোর।
বাবা
হুম, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। হুম।
বাহ বাহ, আমার একটু কেকের দিকটা দাও, এটা মজা এসে গেছে না? কেকটা একটু উঠাতে দেখি, দেখি আমরা এটা দিই, এটা দিয়ে আমরা ছাড়।
একটু খায় না। ঠিক আছে।
ক্রিম
শোনো, বাবা হাত দিন এলো তোর মাম্মি।
দেখো।
এই যে কেকটা, এই যে তোমাদের ভালো করে দেখাচ্ছে, এই যে এই দিকটা কেটেছে ছেলে। এই যে টাটা। এখন আমরা ক্রিসমাস পালন করলাম।
Bye bye, see you,
5 তারিখে রয়েছে আমার ছোট ছেলের বার্থডে না, 5ই জানুয়ারি। আজকে 25শে ডিসেম্বর কেক খাচ্ছি আমরা। চলো টাটা।
bye bye.